আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায়, আপনারার ভালোবাসায় আমিও ভালো আছি। যে প্রবাসে যারা আছি আমরা বাংলাদেশি ভাইয়েরা, ভাতিজারা যারা আছি প্রবাসে, হারার উদ্দেশ্যে এই ভিডিওটা। তো যারা নতুন কলিংয়ে আসছে এবং কি আমরা যারা আগে আসছি, অনেক আগে আসছি, এরা হয়তো কিছু কিছু মানুষ ব্যবসা বাণিজ্য মালয়েশিয়া করে, আর আমরার মতন কিছু মানুষ দেশ মানুষ বাইত কামলা দেয়। কেন কামলা দেয়? 10 বছর বিদেশ করার পরও আমরা কিছু কিছু মানুষ কামলা দেওয়ান লাগে কি লেগা? কারণটা হইল, আমরা ফ্যামিলিরে টাকা পয়সা দিতে গিয়া বা কামাই করে দিতে গিয়া, চালায় ফ্যামিলি ঠিক রাখতে গিয়া, ছোটো ভাই বোন লেখাপড়া করাইতে, মানুষ করতে গিয়ে, বাপ মারে ফাইলে নিতে, বোন বিয়া দিয়া বা এরার বিয়া করাইয়া হয়তো আমরা 10 বছর কাটিয়া জাগা। তো 10 বছরে কাটিয়া যাওয়ার পরে আমরা দেশে যাই, হয়তো ভিসা শেষ হয়ে জাগা বা কোনো কারণবশত একবারে যাওয়া লাগে। তো গিয়া আমরা আর হাতে থাকে না 10 টাকা। গিয়া বিয়া শাদি করলে তখন আর আমরা কাজ তেমন একটা টেহা আমরা খরচ করতে পারি না। কেরে বাপ মার কাছ থেকেও চাইতে পারি না। বাপ মার কাছে চাইলে বাপ মায় বলে যে আমরা দিমু, কইতে আমরা কাছে টাকা আছে দিব, আসলে নাই। বাপ মায় তো খাইছই বা বোন বাগনি, বোনের বিয়া দিছে, বা এরার বিয়া করাইছে বা ইত্যাদি ইত্যাদি চলাফেরা করছে, তেমন একটা বাপ মায়ও ব্যাংক ব্যালেন্স করতে পারে নাই। তো নতুন যারা ছোটো ছোটো ভাইয়েরা আইছো বা ভাতিজারা আসছো মালয়েশিয়া, তোমরা একটা কাজ করবা, ডিপোজিট হিসাবে, আমি খারাপ পরামর্শ দিই না, হয়তো কিছু কিছু লোকে বলতে পারে ও খারাপ পরামর্শ, না, খারাপ পরামর্শ দেই নাই, ভালা পরামর্শই। দেখা গেছে আমি 1500 টাকা বাইত পাঠাইলে আমি 1500 টাকা পাঠাইতাম না, 1300 টাকা পাঠাম। 1300 টাকা পাঠাইলে বাপ মায় আলহামদুলিল্লাহ খাইয়া খুশি, খাইয়া খুশি, খাইয়া খুশি। তো 200 টাকা আমরা ব্যাংকে রাখতে পারি, এন লাহার দরকার নাই। যারা আসছো এবার কলিংয়ে, সবারই একটা না একটা অ্যাকাউন্ট করে আউন লাগছে। ঠিক এই অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে 2000 করে টাকা এবং কি 200 রিঙ্গিত হলে 3000, 4000, 5000 টাকা, 5000, এখন বর্তমানে 6000 টাকা। প্রতি মাসে ডিপোজিট হিসাবে যদি একটা অ্যাকাউন্টে 5000 করে টাকা থোয়া হয় বা 6000 টাকা, 200 রিঙ্গিত করে থুইলে এক বছরে হয় 2400 রিঙ্গিত। 2400 রিঙ্গিতে মোটামুটি 60-70 হাজার টাকা হয় বছরে। আচ্ছা, আমরা যদি 60-70 হাজার টাকা বছরে একটা অ্যাকাউন্টে লাহি, 10 বছর একটানা বিদেশ করলে, সবাই দেই 10 বছর, আমরাও 10 বছর করছি একটানা। তো 10 বছর বিদেশ করলে কত লক্ষ টাকা হয়? 7 থেকে 8 লাখ টাকা হয়। আমরা দেশে গেলে, ছুটিতে গেল কোনো সমস্যা না। যেমন আমার ভাই ভেতরে আমি কইছি, তোরা টুকটাক টেহা লাখ জমা, হেরা জমায় লাহে, দেশে যাওয়ার সময় আমার কাছ থেকে টেহা নেওয়ান লাগে না। বাইর ছুটিতে যায় 2 মাস, 4 মাস থাহে, 6 মাস থাহে, আমার কাছ থেকে 10টি নেওয়ান লাগে না। হেরা যায় ওই 2, 4, 5 লাখ, 7 লাখ টাকা জমাইছে, এটাতে 2-4 লাখ টাকা বাইঙ্গা বিদেশ থেকে গেলে যে টেহা প্রচুর খরচ করে সবাই ছুটিতে গেলে। তো যারা ভাতিজারা আইছো বা ভাইয়েরা আইছো মালয়েশিয়া কাজ করতেছো, এবং মালয়েশিয়া বলতে না সব দেশই, প্রবাসে যত আছে সবাই, আমরা যদি 2, 4, 5 হাজার কইরা টাকা ডিপোজিট হিসাবে আমরা একটা অ্যাকাউন্টে থুই, আমরা 10 বছরে প্রচুর টিয়া হয়। আমরা দেশও গেলে ভবিষ্যতে আমরা একটা কিছু কইরা খাইতে পারি, মানুষের বাড়িতে আর কামলা দেওয়ান লাগে না। আমার চোখের দেখা প্রচুর লোক, একজন দুজন না, প্রচুর লোক আমি দেখছি, আমরা চিনি যারা বিদেশ করছে আমরার সাথে, হেরা মানুষের বাড়িতে কামলা দেওয়ান লাগে। তা আমার হইলো দুর্ভাগ্য, আমার মালয়েশিয়া থাউন লাগে, দেশে থাকতে পারতাছি না। তো যা হইছে করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর আদায় করি। তবু কপাল গুণে থাহন লাগে, টেহা হইলেই যে আমি সুখী হমু তা না। একজন মানুষের টাকা দা কোনো দিন সুখী হইতে পারে না, টাকা হইলে মানুষ সুখী হইতে পারে না। সুখ জিনিসটা আল্লাহ পাক নিজে দেয়। তো এই জন্য সবার উদ্দেশ্যে বলছি, সবাই কিছু না কিছু টাকা যার যার অ্যাকাউন্টে ডিপোজিট হিসাবে থুইয়ারবা। প্রতি মাসে 2000, 4000 যা পারো অ্যাকাউন্টে থুইবা, ভবিষ্যতে কামে লাগবো। আমি যে পরামর্শ দেই, জোলা করার পরামর্শ দেই না। জোলা করা বাইরের কাছ থেকে জোলা করা, এটা হলো বিষ খাওয়া, একই কথা, আগুন খাওয়া। তো আগুন খাইয়া কয়জনে সহ্য করতারে? সবাই সহ্য করতারে না। তো যেই কথাটা বলছিলাম যে 2000, 4000, 5000 টাকা লাহার জন্য, এটা নিজের খরচ হিসাবে সবাইরে জানাইলেও সমস্যা নাই। মার লগে কইলা, বাপের লগে কইলা, ভাইয়ের লগে কইলা, যেমন ভাইয়েরে কামাই করে দিতেছ, ভাইয়ের লগে কইলা যে আমি 2000 করে টাকা আমি প্রতি মাসে মাসে আমার ব্যাংকে থুইতেছি, ভবিষ্যতে আমার কামে লাগবো। কিনু ভাইওই না করবো না, কিনু বাপ মাই না করবো না। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এই ভিডিওটা যেন সবার কাছে পৌঁছে, প্রবাসী ভাইয়ের কাছে, সবাই এই যেন বুঝতে পারে যে আমি কি বললাম। তো সবাই ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ভালো রাখে। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ভালো রাখে। যারা আমাকে অনেক অনেক সাপোর্ট করে এবং কি আমাকে ভালোবাসে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।